1 minute time, 1 2 3 start, শুরু করো। দেখা যাক 1 মিনিট টাইমে কতগুলো টাকা তুলতে পারবে। 500-র ঘরে 500 রাখতে হবে, 100-র ঘরে 100 আর 200-র ঘরে 200।
হবে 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 হবে
দেখা যাক, এখনো একটা টাকাও তুলতে পারিনি মিতু। দেখা যাবে গাইজ, 12 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে সময়। 100-র প্লেটে 100 রাখবে, আর 200-র প্লেটে 200, আর 500-র প্লেটে 500।
নাও নাও নাও,
সব থেকে বেশি টাকা যে তুলতে পারবে আজকে সে পেয়ে যাবে গাইজ এই 100 টাকার বান্ডিল।
হবে হবে
এখনো মিতু একটাও টাকা তুলতে পারেনি গাইজ।
হবে হবে হবে।
টাইম এদিকে 27 সেকেন্ড হয়ে গেছে। দেখা যাবে, দেখা যাবে কতগুলো টাকা তুলতে পারে মিতু।
হ্যাঁ হ্যাঁ, যাও ওই বম্মার কাছে যাও।
34 সেকেন্ড, এখনো একটা টাকাও তুলতে পারেনি।
চামচ চামচ খেলি।
একটাও কি পারবে না মিতু? দেখা যাক, এইবার তো পারার কথা। দেখা যাক, যা উল্টে গেল। 43 সেকেন্ড, 44, 45, 46, 47, একটাও এখনো হয়নি, একটাও হয়নি।
নাও নাও, একটাও হলো না, একটা হলো না।
দেখা যাক গাইজ কটা তুলতে পারবে চামচের সাহায্যে টাকা। 54 সেকেন্ড হয়ে গেছে, একটা তো তোলো অন্তত। একটা উঠেছে, একটা উঠেছে, একটা উঠেছে।
ও একটা উঠেছে।
59, ছেড়ে দাও। 60 সেকেন্ড হয়ে গেছে। আমাদের মিতু গাইজ 60 সেকেন্ডে মাত্র একটা 200 টাকার নোট তুলতে পেরেছে। এবার নেহা আসবে, দেখা যাক। নেহার টাইম স্টার্ট, শুরু করো। 1 মিনিট টাইম শুরু হয়ে গেছে নেহার। 1 মিনিট টাইমে কতগুলো টাকা আলাদা করতে পারবে? একটা প্লেটে 100 রাখতে হবে, একটা প্লেটে 200 আর একটা প্লেটে 500।
আর উঠছে না।
মিতু একটা মাত্র টাকা তুলতে পেরেছে, নেহা কতগুলো পারবে দেখা যাক। সব থেকে বেশি টাকা যে তুলতে পারবে তার জন্য আছে আজকে 100-র বান্ডিল। দেখা যাবে, একটা তুলে ফেলেছে 100 টাকা, দেখা যাক কটা তুলতে পারে নেহা। যা, দুটো তুলে ফেলেছে। এবার দেখা যাক, 200 একটা তুলে ফেলেছে। দেখা যাবে গাইজ কটা তুলতে পারে। দুটো তুলে ফেলেছে 200। এইবার দেখা যাক 500 কটা তুলতে পারে। একটা তুলেছে 500, আবার একটা 500 তুলেছে। এইবার দেখা যাক, আবার একটা 500 তুলেছে। সো গাইজ কতগুলো টাকা তুলতে পারবে এবার দেখা যাক। এবার 100-র প্লেট নিয়েছে হাতে, 100 টাকা কি নেহা একটা অন্যরকম বুদ্ধি খাটিয়েছে। আঙুল সোজাভাবে ঘি উঠছে না, আঙুল বেঁকিয়ে নিয়েছে। দেখা যাক, আর মাত্র 6 সেকেন্ড বাকি। তিনটে তুলে ফেলেছে।
আমাদের হবে তো,
56, 57, 58, 59, 60, ছেড়ে দাও। 60 সেকেন্ড হয়ে গেছে, গোনো।
হবে তো।
60 সেকেন্ডে কটা তুলেছো?
তিনটে তিনটে করে
100 টাকা তিনটে, 500 টাকা তিনটে, 200 টাকা তিনটে।
200 টাকা তুলেছে।
বাহ, 9টা টাকা তুলে ফেলেছে। এবার কাকি আসবে, দেখা যাক। কাকি চলে এসেছে, কাকি সময় শুরু, শুরু করো। দেখা যাক কাকি কটা তুলতে পারে গাইস। কাকি আবার অন্য নেহার মতন স্টাইল বেছে নিয়েছে।
আমার বুদ্ধি চুরি করেছে।
দেখা যাক চামচ দিয়ে কি তোলা হচ্ছে গাইজ। অ্যাকচুয়ালি দেখুন চামচ মোটেই ঠেকাচ্ছে না, চামচের পিছন ঠেকাচ্ছে।
হচ্ছে না, এটা চামচ দিয়ে তোলা হচ্ছে না,
নেহাতাও তো ঠেকাচ্ছিল। হ্যাঁ তুমি একবার ঠেকি গাইজ দেখুন চালাকি করছে, কিন্তু দুটো প্লেটে যদি আলাদা আলাদা টাকা উঠে যায় তবে কিন্তু একটা টাকা মাইনাস করে নেওয়া হবে। দেখা যাবে,
কিন্তু সম্পূর্ণটা ওরকম করছে, ওরকম কিন্তু হবে না।
দেখা যাবে কতগুলো তুলতে পারে। 30 সেকেন্ড সময়, প্লেট ঢুকিয়ে দাও টাকার মধ্যে। হ্যাঁ দেখা যাক গাইজ কটা টাকা তুলতে পারবে কাকি?
হবে না।
37, 38, 40 সেকেন্ড হয়ে গেছে, আর মাত্র 20 সেকেন্ডের বা খেলা বাকি আছে। দেখা যাবে কাকি কি পারবে নেহার থেকে বেশি টাকা তুলতে, নাকি নেহা উইনার হয়ে যাবে।
হবে না, হবে না, করো করো।
আর মাত্র 10 সেকেন্ড। হাত চালাও, হাত মুখ চালাও, হাত চালাও না, মুখ চালাও। দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
ওই তো, ওই তো, তোলো
54, 55, 56, 57, 58।
তোলো। না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
কাকি ছেড়ে দিল খেলা গাইস, কাকি খেলা ছেড়ে দিল। আর আজকের খেলায় উইনার হলো নেহা। তো গাইস এই যে 100 টাকার বান্ডিল এই যে এখানে ছিল, কতগুলো টাকা দেখুন, সব জিতে গেল নেহা।
নেহা জিতে গেল। ও অনেকগুলো টাকা এই যে।
Good bye.